লাচ্ছা সেমাইতে যদি দুধের পরিমাণটা সঠিক না থাকে খেতে কিন্তু কখনোই ভালো লাগবে না। আজকের রেসিপিতে দুধ এবং সেমাইয়ের পারফেক্ট রেশিও সহ বিভিন্ন টিপস শেয়ার করার চেষ্টা করেছি। শুরুতেই এখানে একটি প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। এখানে আমি পেস্তা বাদাম কুচি নিয়েছি, কাঠবাদাম আর কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। এগুলো একটু ঘিয়ের সাথে আমি ভেজে নিব। বাদাম এবং কিশমিশগুলো এভাবে সেমাইয়ের সাথে ভেজে নিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 প্যাকেট Lachcha Semai. দিয়ে আমি ঘিয়ের সাথে একটু রঙটা পরিবর্তন হওয়া পর্যন্ত ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যেন তলায় লেগে না যায়। একটু সময় নিয়ে সেমাইগুলোকে নেড়ে চেড়ে লালচে বাদামি বর্ণের করে ভেজে নিতে হবে। আগে থেকে জাল করে রাখা 2 কাপ পরিমাণ ঘন দুধ এখানে আমি দিয়ে দিচ্ছি। আর দুধটা যদি আগে থেকে জাল করা না হয় সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণ দুধ বেশি ব্যবহার করবেন। দুধটাকে আরও ঘন করতে চাইলে এখানে আপনারা গুঁড়ো দুধ অথবা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি আর দিয়ে দিচ্ছি 2টি এলাচ আর 2টি দারুচিনি। চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত এখন দুধটাকে জাল করে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারে লবণটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়, এই জন্যই দিয়েছি। এক্সট্রা মশলাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। সেমাইয়ের ভিতরে এই মশলাগুলো থাকলে খেতে মোটেও ভালো লাগে না, তাই আমি আগে থেকেই উঠিয়ে ফেলে দিয়েছি। এখন দুধটাকে কিছুক্ষণ ঢেকে রেখে ঠান্ডা করে নিচ্ছি যাতে উপরে সর বেঁধে না যায়। যেই বাটি দিয়ে আমি দুধ নিয়ে নিয়েছিলাম সেই বাটি দিয়েই এখন 1 বাটি সেমাই দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই দুধটাকে কুসুম গরম অবস্থায় ঢালতে হবে। খুব বেশি গরম বা একেবারে ঠান্ডা অবস্থায় ঢালা যাবে না, তাহলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগবে না। খুব বেশি গরম ঢাললে হয়তো ভর্তা হয়ে যাবে, আর ঠান্ডা ঢাললে ভালোভাবে ভিজবে না। এখন গার্নিশিংয়ের জন্য আমি উপর থেকে আরও কিছুটা বাদাম এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। তা আমি সেমাইতে যেই বাদামগুলো ব্যবহার করেছি, কারো কাছে যদি বাদাম পছন্দ না হয় চাইলে স্কিপ করতে পারেন। Lachcha Semai রান্নার ক্ষেত্রে দুধ এবং সেমাইয়ের এই রেশিও মেনটেন করে যে কেউ পারফেক্টলি সেমাইটা রান্না করে নিতে পারবেন। এই রেশিওতে সেমাইটা রান্না করলে না খুব বেশি দুধের পরিমাণ হবে, না একেবারেই শুকনো থাকবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।